মানে আপনারা কইতেছেন আজকে দুপুরে কিছু কুস্তা খাইছেন না?
না, এই বাড়িতে কাঁঠাল দিছে তো এখন খাইয়া।
এক বাড়িতে একটা কাঁঠাল দিছি, শুধু এই কাঁঠালটা খাইছেন।
হ্যাঁ,
এই কাঁঠাল ছাড়া আজ রাত রাত কালা কিতা খাইতেন যদি আমি আজকে কিছু না করতাম?
না করলে কি করতাম, কারো ঘরে গিয়ে মাংতাম থোড়া ভাত।
কারো ঘরে গিয়া মাংতেন থোড়া ভাত। এইভাবেই চলতেছে জীবন। সকালে কিতা দেখাইছুন?
সকালে ওই ভাতেই খাইছি,
নিজে পাক করছুন না কেউ দিছে?
নিজে পাক করছি।
এদিকে চাইন, এদিকে চাইন, নিজে পাক করছুন। আচ্ছা ঠিক আছে, আমরা সামান্য কতটুকু তো দিছি, এখন আমরা সাথে নাই, আমরা শুধু প্রিপারেশন নিয়ে আসি না, পরবর্তীতে প্রিপারেশন নিয়ে আমু।
হ্যাঁ,
আর সবার উদ্দেশ্যে আমি রিকোয়েস্ট করতেছি, এই লো কাকা, এই কাকার অ্যাড্রেস লক্ষিন্দর রিকিশিয়াসন, দেওয়ারগাছ ইউনিয়ন পরিষদ। আর এই লো কাকার ঘরের ভিতরের অংশ, এই যে দেখুন কিছু নাই, মানে একটা কুস্তা নাই, তাহলে লাকড়ি আছে, এই হলো জিনিসপত্র, আর এই হলো কাগজ কাপড় চোপড়, আর এলো না ব্যাট। পুরা গড় দিয়ে পানি পড়ে। একটু আগে আমরা ওনার সাথে কথা কইছি, এই যে পুরা গড় দিয়ে পানি পড়ে, দেখেন সব সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তোষক মোষক কুস্তা নাই। এই যে পুরা ফ্লোরে পানি পড়ে, তো তাই যখন এখানে এক কোনো এই কোনাতে আইয়া বয়ে থাকে, এই কোনাটা একটু ভালো আছে, এই কোনাটা রাত্রে বয়ে থাকে,
যে সময় মতো মাংলে দেয়, আর পরব আইলে দিয়ে, আর এমনি দিন এমনি দিনে মোবাইল নাই, ফোন করতে পারি নাই।
এমনি যোগাযোগ নাই ছেলের সাথে না?
না, এমনি ফোন করলে টাকা পয়সা দেয়। আরে হ্যাঁ, এই পরব আর যখন আইব এই শার্ট কিনতে টাকা দিব।
দেয় না। আচ্ছা,
আপনার কয় ছেলে?
একটা এত বড় আছে, আর একটা আছে এর থেকে কিছুটা ছোট আছে।
ছোটটা কই?
ছোটটা গেছে বাইরে, এই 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 ঘরের মহিলার লইয়া, এই তার দুইটা ছেলেরে।
ও কি আপনার সাথে থাকে?
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে থাকে? এও উপাস থাকে আপনার সাথে,
কি করবো, কাজ পাইলে পেটে ভাত যায়, আর না পাইলে এমনি ঘুমায়।
আপনারা কি করে থাকেন, ছেলে বাপ ছেলে নাকি?
ছেলে এমনি কোনো কাজ কাম করে না, এ খালি ঘুরে আর খায়।
কাম কাজ করে না? না, ওহো, আসলে খুব খারাপ লাগতেছে দেখে। আপনারা যদি কেউ মনে করেন তাহলে হেল্প করবেন। আমরা কোনো প্রিপারেশন ছাড়া আইছি, তো আমরা যতটুকু পারছি করছি। আপনারা কেউ যদি হেল্প করবেন, এই যে আমি আবার দিতেছি, এটা হলো চুনারঘাট উপজেলা, হবিগঞ্জ জেলা, চণ্ডী চা বাগান, দেওরগাছ ইউনিয়ন।
লাইটও নাই। না, কারণ নাই।
কারেন্ট মান বুঝতে নাই না?
না,
ঠিক আছে কাকা, গেলাম। হ্যাঁ।
হ্যাঁ।
ওকে।